কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার উদ্যোগে মথুরাপুরে সাংসদ বাপি হালদারের সংবর্ধনা সভা করলেন। কাকদ্বীপে আজ মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে এবং মন্টুরাম পাখিরার উদ্যোগে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদারের সংবর্ধনা সভা করলেন। এই কাকদ্বীপে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই সভায় পঞ্চায়েত সমিতি সভাপতি মদন মোহন হালদার সহ এগারোটি অঞ্চলের গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের সদস্য এবং সদস্যদেরও ফুলের তোড়া সহ উত্তরীয় দিয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। এতে সবাই খুশি হন। সবাই লক্ষ্য আগামী ছাব্বিশ সালের বিধানসভা গঠনের লক্ষ্য, এই উদ্দেশ্য নিয়ে সবাইকে এগিয়ে চলতে বললেন।
সৃষ্টি হলো, আপনারা সেই ইতিহাসের সঙ্গে যুক্ত হলেন। আজ এইখান থেকে মানসিকভাবে যে সার্বিক উন্নয়নে প্রদীপ্ত যথার্থ তিনি নেতা, যিনি ন্যায়নিষ্ঠ সমাজ ও জনগণের সার্বিক উন্নয়নের পক্ষে একান্তভাবে নিবেদিত।
তারপরে আপনারা দেখে নেবেন দেশে বিজেপির অস্তিত্ব কি হয়, নিজেরাই দেখে নেবেন। আপনাদের অনেককে বিশ্বাস করতে পারিনি, বিশেষ করে কয়েকটি অঞ্চলে, এই তিনটি অঞ্চলে। আমি আর আজকের আপনাদেরকে কিছু বেশি বলবো না। এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বারবার বলেছিলাম, দিল্লিতে একটা বিজেপি সরকার প্রতিষ্ঠা হতে চলেছে, সেটা উজ্জ্বল উপস্থিতি দেখা যাচ্ছে। কিন্তু যারা আজকে এত বড় বড় কথা বলেছে বিজেপি সংগঠনকে সাথে নিয়ে, এই প্রত্যাশা তার প্রতি আমাদের কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রীয় তৃণমূল কংগ্রেসের রয়েছে। আমি তাকে শুভেচ্ছা জানাই, তার সুদীর্ঘ জীবন কামনা করি। আমি চাই আগামী দিনগুলো তার উজ্জ্বলতম করে তিনি আমাদের এই মথুরাপুর তপশিলি কেন্দ্রের সাতটা বিধানসভা মানুষের জন্য তিনি ব্যাপক।
যে বিজয় উৎসব, এখানে এসে কেমন লাগলো? জাস্ট।
খুব স্বাভাবিকভাবে খুব ভালো লাগে যখন মানুষ সম্বর্ধিত করে। অবশ্যই আমরা মানুষের সাথে থেকেছি, মানুষের পাশে থেকেছি, তাদের যে আবেগ, যে উচ্ছ্বাস, সেটাকে মর্যাদা দেওয়ার জন্য আজকে এখানে সবাই আসা, একসাথে আবির খেলা, আনন্দ করা, মিষ্টিমুখ করা, এটা বাঙালির পরম্পরা, বাঙালির ঐতিহ্য, বাঙালির কৃষ্টি, সেই কৃষ্টিটাকে তুলে ধরা।